বিগত কয়েকদিনের পরিস্থিতি পর্যালোচনায় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর থেকে প্রতীয়মান হয় যে কোনো কোনো হুচক্রি মহল হাসপাতালের উপর মিথ্যা দায় দায় চাপানোর ঐকান্তিক চেষ্টা লিপ্ত যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন রোগীর মৃত্যু হলেই ভুল চিকিৎসা দায়িত্বে অবহেলা বলে চিকিৎসক ও চিকিৎসা সেবায় নিয়োজিতদের লাঞ্ছিত করা যেন নিয়মে পরিণত হয়েছে এক্ষেত্রে স্মরণ করিয়ে দিতে চাই যে একটি নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে একজন চিকিৎসকের হাত ধরেই পৃথিবীতে আগমন করে অসহায় ছোট্ট শিশুটিকে টিকা দিয়ে প্রাণঘাতী রোগের হাত থেকে সুরক্ষা দেয় একজন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী এরপর শিশুকাল থেকে জীবনের শেষ সময় পর্যন্ত তার স্বাস্থ্য ব্যবস্থায় দায়িত্ব পালন করে চিকিৎসক উল্লেখ করোনা মহামারীতে নিজেদের জীবনকে বাজি রেখে চিকিৎসক ও স্বাস্থ্য সেবায় নিয়োজিত ব্যক্তিরাই সবার আগে এগিয়ে এসেছিলেন সত্যি কথা বলতে একজন চিকিৎসকের কাছে তার রোগীর চিকিৎসা সেবা ইবাদত বা প্রার্থনার সমান অভিজিতের ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি ডাক্তারগণ তাদের সর্বোচ্চ চেষ্টা করেছেন কিন্তু এত কিছুর পরও দিন শেষে ডাক্তারদের কপালে জুটেছে মিথ্যা অপবাদ যা কোনো ক্রমেই কাম্য নয় ছাত্রদের ও রোগীর নিকট আত্মীয়দের চাহিদা মতন তদন্ত কমিটি গঠন করেও ছাত্র প্রতিনিধিদের অসহযোগিতার কারণে তদন্ত কার্য সম্পূর্ণ হতে পারেনি এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষের কোনোরূপ গাফেলতি বা সদিচ্ছার অভাব না থাকলেও ভুল চিকিৎসা বা বিলম্বিত ব্যবস্থা গ্রহণের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন তবে এক্ষেত্রে ডাক্তার সমাজকে দুর্বল ভেবে তখন মিথ্যা অব অপবাদ দেয়া ভয়ভীতি প্রদর্শন সর্বোপরি হাসপাতাল ও কলেজ ভবনে একইভাবে ধ্বংসযজ্ঞ চালানোকে ডাক্তার সমাজ ও এত সংশ্লিষ্ট সংশ্লিষ্টরা মুখ বন্ধ করে সহ্য করবে না এমত অবস্থায় হাসপাতালে রোগী চিকিৎসা সেবায় সুস্থ পরিবেশ বিনষ্ট করা হাসপাতালের সকল স্তরের চিকিৎসক নার্স কর্মকর্তা ও কর্মচারীদের জিম্মি করে হাসপাতাল ও কলেজ ভবনে ব্যাপক ভাঙচুর করে ক্ষতিসাধন করা অসুস্থ রোগীদের মাঝে ভীতি সঞ্চার করার মতো জনক এই ঘটনার তীব্র নিন্দা ও ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি তাই পরিশেষে সকলের কল্যাণের সাথে হিংসার পথ পরিহার করে হাসপাতালে সুষ্ঠু পরিবেশ চিকিৎসা সেবায় চালিয়ে পরিবেশের চিকিৎসা সেবা চালিয়ে যেতে সাহায্য করবে এই আশা ব্যক্ত করছি ধন্যবাদ